আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থেকে আমরা বেতর অত্যন্ত সুন্দর টু টু ওয়ানের বেতর সোফা সম্পূর্ণ পরিষ্কার করলা, পরিষ্কার বেদি বানাই লইছে। এই সোফাটা দাম একটু বেশি, জিনিস ভালো হইব একটা, কারণ এই গিয়ে আপনার এটা বিশ বিশ সোফা সেট আর আতর গোল্লাগুলো আপনার যথেষ্ট পরিষ্কার আছে আলহামদুলিল্লাহ। বার্নিশ করে কমপ্লিট করে সারা বাংলাদেশও অর্ডার করতে পারবা। আর সিলেট শহরের ভিতরে হইলে আপনার আমরা দোকানও আইয়া অনায়াসে নিতে পারবা। ওসমানী মেডিকেল থেকে রিক্সা বিশ টাকার ভাড়া, ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট, সিলেট। আর এগুলোর কাজটা কিন্তু আপনারা দেখো, এখানের মাঝে বরফি আছে, সূর্য আছে, আর এখানের মাঝে খালি বরফির কাজ করা আছে। সিটও দেখতে পারা অত্যন্ত সুন্দর, আর নিচের বরফিরও কাজ করা অত্যন্ত সুন্দর। আর সিঙ্গেল চেয়ারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, অত্যন্ত ডিজাইন দেখতে পারা। এটা রাউন্ড শেপ যেমন হয়েছে, এটা অত্যন্ত সুন্দর করে বানাই লইছে। আর এছাড়াও দুই সিটের সোফাও তো আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে। Two two one three one one আপনার সোফা সেট কাস্টমাইজ ডিজাইন যদি অর্ডার করতে চান, বানাইতে চান, আমরা লগে যোগাযোগ করবা Iran Cane Furniture Factory। আইবা, দেখবা, অনায়াসে বেতর বিভিন্ন আসবাবপত্র অর্ডার করতে পারবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।